পাঁচ দিনের মধ্যেই কেমো দিতে হবে, নাহলে যা কিছু হতে পারে।
ঠিক আছে, এখন ঠিক আছে, যেহেতু এখন বিরাট বিরাট তোমাদের ফাড়া রয়েছে। মানির তো শৈশবটা আমি কেড়ে নিচ্ছি, ইচ্ছে থাকা সত্ত্বেও মানির কোনো কিছু।
দেবো।
পুজো দেবে?
আজকে যদি আমার কিছু হয়ে যায় কেউ কি কিছু করতে পারবে? দুবার আবারও মৃত্যুর মুখ থেকে ফিরে এসো, আবারও ভগবান সেই মৃত্যুর দিকেই ঠেলে দিলেন।
এসছে চোর চোর চোর, মানি চোর। দেবে না পুজো দিয়ে ভাত খাবে?
না, পুজো দেবো আগে।
পুজো
যেমন কর্ম তেমন ফল, কর্মটা ওরকমই।
খাচ্ছি না এমনি, এখানে উঠে আছে।
এমনি।
আমাকে তো সুস্থ হতেই হবে আমার এই মানির জন্য, কৃতিকার জন্য আমাকে সুস্থ হয়ে আবারও নর্মাল লাইফস্টাইল করতে হবে। আগেরবারও পেরেছি, এবারও পারবো কি, তাই তো? চলো রান্নাঘরে দেখি। ও বাবা, রান্নাঘরে এসে দেখি পাউরুটি আর দুধ হচ্ছে, আর এদিকে মা চাও করে নিয়েছে। ও বাবা, চা ছ্যাঁকা হয়ে গেছে, চা কোথায়? দাঁড়াও আগে ফ্রেশ হয়ে নিই, ব্রাশটা আর মাজনটা লাগিয়ে নিই। আমার বাড়িতে পুদিনা গাছ লাগিয়েছিলাম, সেই গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। সেখান থেকে আমি সকালবেলা পাতা ছিঁড়ে ওই গ্রাইন্ডারে দিয়ে আরও অনেক কিছু দিয়ে পাতাগুলোর সাথে পুদিনা পাতাও সকালবেলা খেয়ে থাকি। দাঁড়াও মাজনটা আটকে আমি এখন কলটা খুলে হালকা ব্রাশটা ধুয়ে নেব। ব্রাশ করতে যেই না শুরু করেছি, দাঁত দিয়ে রক্ত বেরিয়ে আসা শুরু করেছে। অনেকে বলল যে এটা পাইরিয়া থেকেও হয়, আবার অনেকে বলল এটা হিমোগ্লোবিন বেশি থাকলে। যাকগে, ফ্রেশ হয়ে চলে যাব একটু ওই বাড়িতে, একটু দরকার আছে। টোটো থেকে নেমেই মানির হাত ছেড়ে দিতেই মানি চলে গেছে ওই ভলুর কাছে ভলুকে ধরতে। ভলুকে দেখেছে জামা পরা অবস্থায়, সেই কারণে এক দৌড়ে ভলুর কাছে গেছে। কিন্তু সে ভাবছে ভলু যদি তাকে কামড়ে দেয়, সেই কারণে গুটি গুটি পা করে নিয়েছে। আমাকে বলল, ভলুকে চলো না মা, হাতে করে নিয়ে চলো, বাড়িতে নিয়ে যাই। আমি বললাম না না, ওর মা বাবা বকবে। বাড়িতে তো গেলাম, কিন্তু বাড়িতে গিয়ে দেখলাম এই বাড়িতে তালা দেওয়া। বাধ্য হয়ে আবারও মেয়েকে নিয়ে ফিরে আসতে হলো। মানে ঘরে ঢুকে গেছে, দাঁড়াও এবার দরজাটা দিয়ে দিই। বাইরের এই গেটটা না দেওয়া থাকলে কুকুর না ঢুকে তছনছ করে দেয়। আর মানি সোনা দেখো ঘরে ঢুকেই কী কাণ্ড শুরু করেছে।
ওমা, মানি কি চুরি করেছে দেখো, ওই দেখো চুরি করে ওইখানে লুকিয়ে রয়েছে। চোর চোর চোর, এটা আমি খাবো বলে আমাকে বর কিনে দিয়েছে, আর ও বাবা ও আবার চুরি করে নিয়ে এসছে। চোর চোর চোর, মানি চোর, মানি চোর, চোর চোর চোর, এই চোর চোর, দে ওটা দে, ওটা খায় না, ওটা ঝাল, ওটা ঝাল,
খাচ্ছি না এমনি, এখানে উঠে আছে।
এমনি লুকিয়ে রয়েছিস। ফ্রিজ থেকে মা বের করেছে মাছের মাথা, হ্যাঁ বের করেছে, ফ্রিজও চলছে, ফ্রিজ বন্ধ করে দেবে।
মা এখানে ইন্ডাকশানেই ভাত বসিয়েছে, আর দেখো ইন্ডাকশানটার অবস্থা দেখো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, আর এদিকে প্রেশার কুকার। আমাদের এই গ্যাসটা একটু প্রবলেম করছে। আর এখানে মা মানিকে জুস করে দেবে, তাই লেবু ছাড়িয়েছে। মানির কাণ্ড দেখো। চলো বাইরেটায় গিয়ে রোদ পোয়াচ্ছিলাম, ঘরেতে না বড্ড ঠান্ডা ঠান্ডা লাগছে, আর কানের ব্যথাটাও দুদিন ধরে দেখছি বেশিই হচ্ছে।
আজকে প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেছে আমি মাথা শ্যাম্পু করি না, মাথাটা বড্ড চুলকাচ্ছে। বসেই ছিলাম, হট করে দেখি মানির আওয়াজ জানলা দিয়ে আসছে। যেই না উঠে দাঁড়িয়েছি, দেখছি ও ব্যাটা এই যে প্রিয়মের সাথে এখানে বসে রয়েছে। বাড়িওয়ালা দাদাদের ঘরে এসে কী অত্যাচারটাই না করছে দেখো না, ওর ক্যামেরা নিয়ে ওর খাটে উঠে একেবারে কি করে বেড়াচ্ছে। বাইরে যেহেতু একাই বসেছিলাম, আর একা বসে থাকা মানে নানান চিন্তা একেবারে চারিদিক থেকে ঘিরে ধরে। মা সেটা লক্ষ্য করাতেই আমাকে বকা দিয়ে এক প্রকার চানে পাঠালো। চান টান করে এসে আমি যখন নিজেকে একটু প্যাম্পারিং করছিলাম, নিজেকে একটু সাজাতে ব্যস্ত ছিলাম, আমার আর সাজগোজ কিসের, আমি জানি যে আমি কতদিন যাকে বাদ দিলাম। আমি না নিজেকে যত পারি প্যাম্পারিং করে রাখার চেষ্টা করি, নিজেকে একটু টাইম দেওয়ার চেষ্টা করি, নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করি, কিন্তু বহুদিন হয়ে গেল নিজের জন্য টাইম বের করে অনেক দিন সাজা হয় না, নিজের জন্য টাইম বের করে কখনো ঘুরতে যাওয়া হয় না। হ্যাঁ, বেরোনো হয় ঠিকই সূর্যর সাথে, কিন্তু কখনো নিজেরা ওই সেজে গুজে আবার আগের মতো কখনো ঘুরতে যাওয়া হয় না, কখনো ফটোশ্যুট করতে যাওয়া হয় না। এই আমার কারণে মানে শৈশবটা কেমন যেন ফ্যাকাশে পাড়া হয়ে গেছে। রং দিতেই যেন আমরা মা বাবা ভুলেই গেছি। কারণটা ওই যে মারণবেদী। এটা যখন শুনলাম, যখন আমাদের লাইফে ডিক্লেয়ার হলো আমার ফোর স্টেজ হজকিন লিম্ফোমা একটা হয়েছে, তাও আবার লাংস ইনভলভমেন্ট, আমাকে পাঁচ দিনের মধ্যেই কেমো দিতে হবে, এমন কথা কানে আসতেই আমরা একেবারে আঁতকে উঠেছিলাম। আমি তখন খুব হালকার মধ্যে নিলেও ব্যাপারগুলো খুব একটা হালকার মধ্যে আমার সাথে হয়নি। একটা না দুটো না বারো বারোটা কেমো হয়েছে আমার সাথে। বারোটা কেমোর থেকেও দুবার আমার পেট সিটি স্ক্যান হয়েছে। সে স্ক্যানের যে ইঞ্জেকশানটা সেটা মারাত্মক। আমার জরায়ু থেকে আরম্ভ করে ভাজায়না, গলা, কান সমস্ত কিছু জ্বলতে জ্বলতে যেত। এক একটা ওয়েন, এক একটা নাড়, পেটের নাড়ি ভুঁড়ি মুচড়ে আসতো। আমি এখানে দাঁড়িয়ে কথা বলছিলামই, অমনি মানি না বাইরে থেকে, মানে দাদাদের ঘর থেকে বেরিয়ে এসে ছুটে আমার ফোনটা দেখো কিভাবে নিয়ে পালাবে।
হয়ে গেছে। আর মানি কি খাচ্ছে জানো? কি খাচ্ছিস দেখা, দেখাই তোমাদেরকে। এই দেখো মুসুর ডাল, চিনি, তারপরে জিরে, এগুলো খেয়ে কি ভাল লাগছে? হ্যাঁ, এইখানে পুড়ে গেছিল আমার, এই যে এই জায়গাটায় গরম ডাল পড়ে গেছিল। ওইটা তো দিদা। তাড়াতাড়ি তেলটা মাখ, তেল নিয়ে বসে রয়েছি ওকে ইয়ে করবো বলে। তো বাইরেটায় বসে রয়েছি আমি, তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম ওয়াইটিতে আর ফেসবুকে। তো আমি না কিছু মানুষের কমেন্ট দেখি আর অবাক হয়েছি, এতটা নিম্নতম মানুষ কী করে হতে পারে বাবা। কাউকে মনের জোর দিতে পারবো না ঠিক আছে, এত নোংরা কমেন্ট কীভাবে করতে পারে।
হ্যাঁ সত্যি এটা চোখ কটা ব্যাপার লাগবে এখন হুট করেই আমি কি বলবো। তবে আমি তো আজকের দিনটা বেঁচে আছি, আজকের দিনটা খুব ভালো করে উপভোগ করতে চাই, খুব ভালো মতো কাটাতে চাই, ভালো থাকতে চাই, ভালো আছি। আজকে যদি আমার কিছু হয়ে যায় কেউ কি কিছু করতে পারবে? ভগবান যেদিন মনে করবেন সেদিন নিয়ে নেবেন, এই হচ্ছে কথা। আমি অনেকেরই অনেক কিছু দেখি, অনেক কিছু, তাও কি বলবো, কিছু তো বলার নেই। যেমন কর্ম তেমন ফল। কর্মটা ওরকমই করেছিলাম, সেই জন্য দু দুবার আবারও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেও আবারও ভগবান সেই মৃত্যুর দিকেই ঠেলে দিলেন। কে কী বললো নাটক এই ওই, আমার তাতে কিচ্ছু এসে যায় না, বিশ্বাস করো। আমার এইসব নেগেটিভ কমেন্ট আমার এখন আর গায়ে লাগেই না, সত্যি বলছি, আমার এখন আর গায়ে লাগে না। এই যে তোমরা এত ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছ, এই এক একটা কমেন্ট দেখি এত ভালো লাগে, এত ভালো লাগে। কিছু দিদি এত ভালো ভালো কমেন্ট করে, মনটা পুরো জুড়িয়ে যায় কমেন্টগুলো পড়ি আর ভাবি। এই যে নিজেরা নিজেদের মতো করে আমাদেরকে বলো জিজু, দিদি, বোন, এত ভালো লাগে না, আমি বিশ্বাস করো ভীষণ ভালো লাগে আমার তোমাদের কমেন্টগুলো পেয়ে, পড়তেও বেশ ভালো লাগে। চলো অনেকক্ষণ বসলাম, এবার ঘরের দিকে যাই। মানিকে তো তেল মাখাবো বলে জামা কাপড় দেখো খুলিয়ে বসিয়ে রয়েছি, আর মানি পালিয়ে গেছে তেলের বোতল নিয়ে। আমি বাটি নিয়ে আর ওদের জামা কাপড়গুলো নিয়ে রোদ পোয়াচ্ছি, চুলটাও শুকিয়ে গেছে, যাই ঘরে যাই।
পুজো দেবো,
পুজো দেবে? দাদাদেরকে চান করাবে? আর কি করাবে?
আর কিছু করবো।
পারবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার দাদার নাম কি?
কি জানি না, না
নাম জানো না? বড়দা আর ছোড়দা বলো।
না
পায়ে হাত দেয় না, দাদাদেরকে ধরবে তো, পায়ে হাত দেয় না। চান হয়ে গেছে তোমার? আসো মাথাটা মুছিয়ে দিই।
না, মুছে দিত।
মুছাবে না? মুছে দিয়েছি। তাহলে পুজোটা দিয়ে ভাত খাবে না ভাত খেয়ে পুজো খা পুজো দেবে?
হ্যাঁ,
ভাত খেয়ে পুজো দেবে না পুজো দিয়ে ভাত খাবে?
না, পুজো দেবো আগে।
পুজো দেবে আগে? ও ঠিক আছে।
মানে দুপুরবেলা মানি যখন পুজো দিল, পুজো ফুজো দিয়ে সব ঠিকঠাকই ছিল। আমার গলার ভয়েসটা এতটা প্রবলেম করছে কথা বলতে তোমাদের সাথে, এত টান পড়ছে আমার এই দিকটা, মানে বায়োপসির জায়গাটা এত টান পড়ছে, হঠাৎ করে ব্যথাটা কেমন চিনচিন করে ব্যথা হচ্ছে। যাকে হচ্ছে গিয়ে সেই থেকে এতটা শরীরটা উইক লাগছে, মানে সে হাতটা আমি ব্যান্ড করতে গেলে অসুবিধা হচ্ছে, নাক টাক ব্যথা করছে। তো সেই থেকে শুয়ে রয়েছি, ভাল লাগছে না। এই ভিডিও দেখছিলাম, এই মুভি এক্সপ্লেন এগুলো সব দেখছিলাম, টিভি দেখছিলাম, এই করে টাইম কাটছিলো। তো রাত্রেবেলা তেমন আর কিচ্ছু রান্না হয়নি, তবে বিরিয়ানি খেতে আর ফ্রায়েড রাইস খেতে খুব ইচ্ছে করছিলো, তাই সূর্যর সাথেও কথা বলছিলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন আমি বসে রয়েছি, চোখ মুখের অবস্থা থেকে বুঝতেই পারছো ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক তো হতেই হবে। আর সব থেকে বড় কথা কি বলতো, মানে আজকে দিনটা বেঁচে আছি এটাই আমার কাছে অনেক। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমার খুব ইচ্ছে ছিল যেহেতু পুজো দেওয়ার জন্য মঙ্গলবার দিনটা মানার চেষ্টা করি, কিন্তু কোনো মতেই মঙ্গলবার আর শনিবার মানতে পারি না। আমাদের যিনি অ্যাস্ট্রোলজার, মানে যাকে আমরা দেখাই, তো উনি বলেছিল যে শনিবার মঙ্গলবারটা মানতে, মঙ্গলবার না হলেও শনিবারটা তোমাকে মানতেই হবে, যেহেতু এখন বিরাট বিরাট তোমাদের ফাড়া রয়েছে। তো সেখান থেকে মানাটা কিছুতেই হয় না। সন্ধ্যাবেলা পর্যন্ত গেলেও ওই পুজো দেওয়ার পর কিছু না কিছু আমিষ খেয়েই ফেলি। যাকে সেখান থেকে হচ্ছে ইচ্ছে ছিল, কিন্তু পিরিয়ডসের কারণে আমি দিতে পারিনি। তো যাকে সেটা একটা ব্যাপার রইল। আর সবথেকে বড় কথা কী বলতো, এতটা উইক শরীর রাখার পরও ঘুম যদি না আসে তাহলে আর কি ভালো লাগে। তাই বসে বসে ভিডিও এডিট করছিলাম এতক্ষণ, যখন শুয়েছিলাম শীতটারা কেমন এলে গেছে, সারাক্ষণ শুয়ে থাকতে গিয়ে আর ভাল লাগে? অনেক দিন সাজি না, অনেক দিন কোথাও বেরোই না, না অনেক দিন বেরোই না সেটা বলা ভুল, বেরোই মানে সেভাবে প্ল্যান করে যে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি সেভাবে প্ল্যান করে কখনো কোথাও বেরোনো হচ্ছে না এখন কদিন। যেহেতু আমাদের প্ল্যান ছিল সেই ভেলোর থেকে চিড়িয়াখানা যাব, আমি ভেলোর থেকে আসি চিড়িয়াখানা যাব, চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানা যাব, এখান থেকে এইটুখানি আমি হাওড়া চলে যাব, হাওড়া থেকে সূর্য আমাকে বাইকে করে নিয়ে নেবে, যেহেতু ও কাজ করবে, ও আর্লি মর্নিং বেরিয়ে যাবে, দশটা এগারোটার মধ্যে আমরা চলে যাবো আমি আর মানি। তো সেইটুকু প্ল্যান মেয়ের জন্য আমি টাইম বের করতে পারছি না, আমি আমি না আমার কারণে সূর্য টাইম বের করতে পারছে না। যদি একটা গোটা দিন ছুটি হয়ে যাবে, চিড়িয়াখানা যাওয়া মানে বিকেল পর্যন্ত বা সন্ধে পর্যন্ত, এবার সন্ধ্যের পরে তো মানুষজন কম হয়ে যায়, তখন আবার সূর্যের এদিকে ভাড়া হয় না। মানে মানির তো শৈশবটা আমি কেড়ে নিচ্ছি, ইচ্ছে থাকা সত্ত্বেও মানির কোনো কিছু আমি ফুলফিল করতে পারছি না। আর তোমাদের সবার সাথে খুব একটা গুড নিউজ আমি শেয়ার করতে চলেছি খুব তাড়াতাড়ি, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে, যারা ফেসবুকে দেখছো অবশ্যই আমার পেজটা লাইক করে ফলো করে আমার সাথে থেকো। আর এখন কটা বাজে বলো তো? দেখো ঘড়িটা দেখো, এখন পৌনে বারোটা বাজে, মানে এখনও সূর্য কিন্তু আসেনি, সূর্য আসতে প্রায় দুটো কি তিনটে বাজে। বুঝতেই পারছো এই ঠান্ডায় কতটা স্ট্রাগল করছে। স্ট্রাগল না, ওর কাছে স্ট্রাগল না, ওগুলো সবই তো তোমাদের জন্যই করছি। আর তো কয়েকটা মাস, তারপরে তো লোন শোধ হয়ে যাবে, তুমি আমার কাছেই থাকবে, এই হচ্ছে কথা। তো চলো গুড নাইট সবাইকে। একটু ভিডিও এডিট ফিডিট করি, ঘুম পেলে ঘুমাবো, আর নাহলে সূর্যের জন্য ওয়েট করবো। তো চলো।